ভারত ও ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের যে ভারতীয় একাদশ হতে পারে তার সম্ভাবনা সেটি বলছি। এবং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইয়ে। এবং Cricket Rana one ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। যে ভারতীয় টি টোয়েন্টি পঞ্চম ম্যাচে ভারত বর্তমানে লিড দিয়েছে এবং তিনটি জয়লাভ করেছে, চারটি টি টোয়েন্টি ম্যাচে তিনটি জয়লাভ করে ভারত সিরিজটি জয়লাভ করে ফেলেছে এবং একটি ইংল্যান্ড জয়লাভ করেছে। এবং তার প্রেক্ষিতে ভারত দুর্দান্ত চেঞ্জিং করতে পারে। সঞ্জু স্যামসন, শিবম দুবে, রবি বিষ্ণোই, আরদীপ সিং অক্ষর প্যাটেলকে বাদ দিতে পারে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং ওনাদের জায়গায় ধ্রুব জুরেল, রামানদীপ সিং, Mohammed Sami এবং হর্ষিত রানা ও এবং ওয়াশিংটন সুন্দরকে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে খেলাতে পারে। এবং যে ভারতীয় একাদশ হতে পারে সম্ভাবনা, Abhishek Sharma left hand batsman এবং Ramandeep Singh right hand batsman opening batting করতে পারে এবং ডিবু হতে চলেছে রামানদীপ সিং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে। তৃতীয় নম্বরে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন এবং চতুর্থ নম্বর Tilak Varma left hand batsman, পঞ্চম নম্বরে হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে ধ্রুব জুরেল, সঞ্জু স্যামসনের জায়গায় ধ্রুব জুরেল উইকেট কিপার করতে পারে এবং আট নম্বরে ওয়াশিংটন সুন্দর, নয় নম্বর হর্ষিত রানা, দশ নম্বর Mohammed Sami, এগারো নম্বর বরুণ চক্রবর্তী। এই একাদশ হতে পারে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে। এবং বিশেষ যদি পরিবর্তন না করে ফেলে তাহলে এই একাদশ থাকতে পারে সঞ্জু স্যামসন উইকেট কিপার, অভিষেক শর্মা এবং সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, শিবম দুবের জায়গায় থাকতে চলেছে রামানদীপ সিং এবং অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, Mohammed Sami এবং বরুণ চক্রবর্তী। এই একাদশ হতে পারে। কিন্তু বিশেষ প্রথম যে একাদশটি বললাম সেটি হতে পারে। ভারত তিনটি ম্যাচ জয়লাভ করে সিরিজটি হাতে করে নিয়েছে এবং এখানে সঞ্জু স্যামসন চারটি টি টোয়েন্টি ম্যাচে ফ্লপ রয়েছে, ওনার জায়গায় ধ্রুব জুরেলকে আরেকটি ম্যাচে দেখতে পারে ভারতীয় কোচ এবং ক্যাপ্টেন। এবং শিবম দুবে চোটের কারণে বার হচ্ছে, ওনার জায়গায় রামানদীপ সিংকে আনতে চলেছে এবং ডিবু হতে চলেছে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে। রবি বিষ্ণু দুর্দান্ত বোলিং করেছিলেন চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে, ওনাকে বাদ দিয়ে ওনার জায়গায় মোহাম্মদ সামিকে আনতে পারে ভারতীয় ক্যাপ্টেন এবং ওনার ফিটনেস নিয়ে দেখতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি সামনে এবং ওডিআই সিরিজে কীভাবে বল করতে হবে তার টি টোয়েন্টি ম্যাচের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে বাপসি হতে চলেছে Mohammed Sami.
আর্শদীপ সিং দুর্দান্তভাবে বোলিং করেছে টি টোয়েন্টি সিরিজে এবং ওনাকে রেস্ট দিয়ে ওনার জায়গায় হর্ষিত রানাকে খেলাতে পারে ভারতের ক্যাপ্টেন এবং কোচ। এবং অক্ষর প্যাটেল দুর্দান্তভাবে চারটি টি টোয়েন্টি ম্যাচে ভালো খেলেছে, ওনাকে বাদ দিয়ে ওয়াশিংটন সুন্দরকে আবার পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে বাপসি করতে পারে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এইভাবে চেঞ্জিং হতে পারে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে। এবং ভারতীয় যে একাদশ বলেছি সে একাদশ নিতে নিয়ে খেলতে চলেছে ভারতের ক্যাপ্টেন। ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইয়ে দুইয়ে ফেব্রুয়ারি হতে চলেছে এই ম্যাচটি এবং দুর্দান্তভাবে এই ম্যাচটি হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। যে আরেকবার আরেকবার বলে দিচ্ছি একাদশটি: অভিষেক শর্মা, রামানদীপ সিং, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর এবং হর্ষিত রানা, Mohammed Sami এবং বরুণ চক্রবর্তী। বোলার বোলার থাকছে এখানে হার্দিক পান্ডিয়া, ওয়াশিংটন সুন্দর এবং হর্ষিত রানা, Mohammed Sami এবং বরুণ চক্রবর্তী। পাঁচটি বোলার নিয়ে নামতে চলেছে ভারতের ক্যাপ্টেন Suriya kumar Yadav এবং পাঁচটি বোলারকে নিয়েই কুড়ি ওভার করতে চলেছে ভারতীয় ক্যাপ্টেন। এবং এখানে বিশেষ করে অভিষেক শর্মা এক দুই ওভার বল করতে পারবে এবং রিঙ্কু সিংও বল করতে পারে।